অবুঝকালে বাবা মা হারানোর যন্ত্রণা যে কতটা সেটা শুধুমাত্র তারাই বোঝে যারা হারিয়েছে। যদিও তানিনের দেড় বছরের বাচ্চা মেয়ে এখনও মা হারানোর যন্ত্রণা উপলব্ধি করতে পারে না, কিন্তু তার নিজে হাতে ভাত তুলে খাওয়ার দৃশ্যটি হৃদয়ে আঁচড় কাটে। হয়তোবা তার দায়িত্ব কেউ নেবে, কিন্তু মায়ের আদর ভালোবাসা যে কি সেটা সে কোনোদিনও বুঝবে না। যে বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের ভবিষ্যতের চিন্তা বাদ দিয়েছিলেন তানিন, সে আদরের সন্তানেরাই আজ হলো চির এতিম। বাবা তো থেকেও নেই আর মাকেও হারালো শিশুকালেই। তানিন তার প্রথম স্বামীর ধোঁকা খেয়ে সন্তানের কথা চিন্তা করে শোবিজ অঙ্গনে পা রাখেন এবং তার অভিনীত নাটক সিনেমাগুলি যথারীতি সফলতাও পেয়েছিল। একটু সুখের খোঁজে দ্বিতীয় পুরুষের হাত ধরেছিলেন ঠিকই, কিন্তু সেখানেও হলো না সংসার। শুরু হলো দুই কন্যা সন্তান নিয়ে তার পথ চলা, কিন্তু সেই চলা যে এতটাই ক্ষীণ হবে তা কে জানত। মাত্র অষ্টম শ্রেণীতে বসেই বাবা মায়ের পছন্দে বিয়ে করেছিলেন তানিন, কিন্তু সুখ যদি ভাগ্যে না থাকে তবে যে তা জোর করে আসে না, যার বাস্তব প্রমাণটাই রেখে গেলেন তানিন সুবহা। সবশেষে একটা পর্যায়ে এসে তানিন বলেছিলেন সন্তানেরাই তার সব, আর ওদের জন্যই কিছু করে যেতে চান তিনি, যে লক্ষ্যেই ছিল তার এগিয়ে যাওয়া। কিন্তু এক দমকা হাওয়া যেন সবকিছু শেষ করেই দিল। তানিন তার মৃত্যুর আগেই বলে গেছেন যে তিনি ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছেন, তিনি বাঁচতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য তার পক্ষে ছিল না। কিন্তু তানিনের চলে যাওয়ার পরে তার রেখে যাওয়া দেড় বছরের বাচ্চা মেয়েটির কর্মকাণ্ড কাঁদিয়েছে সবাইকে। তানিনের দাফনের পরে মায়ের কোলে ওঠার জন্য হাহাকার করেছে শিশুটি এবং সবশেষে দেখা গেল বাচ্চাটি একা একা নিজে হাতে তুলে ভাত খাচ্ছে, যা নিয়তির খেলা হলেও তা মেনে নেওয়া সত্যি বড়ই কঠিন।